আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, অতিরিক্ত ডিআইজি মশিউর রহমান গ্রেপ্তার। পুলিশের অতিরিক্ত ডিআইজি মশিউর রহমানকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি গোয়েন্দা বিভাগ। আজ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিএমপিডিবির যুগ্ম কমিশনার রবিউল হোসেন ভূঁইয়া গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর জানিয়ে দিব, দেশসেরা দুই বিশ্ববিদ্যালয়ের ঘটনায় প্রশ্ন তুললেন জয়। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুইজনকে পিটে হত্যার ঘটনায় জড়িতদের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়ালেও কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে সেই প্রশ্ন তুলেছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। এদিকে শেখ হাসিনা দেশটাকে ফোকলা করে দিয়েছে অভিযোগ করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানিয়ে দিব, বিজিবির বাধায় সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে পারেনি বিএসএফ। জয়পুরহাট পাঁচবিবি উপজেলার ধরঞ্জি ইউনিয়নের উস্তা ঘোনাপাড়া 281 নং পিলার এলাকায় বিএসএফ ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কাঁটাতারের বেড়া দেওয়ার প্রস্তুতি নিলে BGB Border Guard of Bangladesh সদস্যরা বাধা দেয়। এতে দুই বাহিনীর মধ্যে উত্তেজনা বিরাজ করছে। আজ 6টার দিকে হাটখোলা ক্যাম্পের আওতাধীন ঘোনাপাড়া সীমান্ত এলাকায় এই ঘটনা ঘটে। জানিয়ে দিব, টাইগার পেসারদের দৃঢ়তায় দ্বিতীয় দিনের শুরুতেই অল আউট ভারত। আলহামদুলিল্লাহ। চেন্নাইয়ে প্রথম চিদাম্বরম স্টেডিয়ামে দুই ম্যাচে টেস্ট সিরিজের প্রথমটিতে লড়ছে বাংলাদেশ ও ভারত। টেস্টের প্রথম দিনের শুরুতেই দুই সেশনে দুর্দান্ত বোলিং করে বাংলাদেশের দাপটের শেষ সেশনে নিজেদের করে নেন ভারতের দুই অলরাউন্ডার রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা। দুইজনের অপরাজিত 195 রানে জুটি ভারতকে প্রথম দিনের শেষে শক্তিশালী অবস্থানে নিয়ে যায়। তবে দ্বিতীয় দিনের শুরুতে সেই জুটিকে আরও ভয়ঙ্কর হতে দেয়নি টাইগাররা। টাইগাররা তাদের ঘুরিয়ে দিয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিল আওয়ামী লীগ। নেতাকর্মীদের জরুরি নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগ। দলটি জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের প্যাড ব্যবহার করে দেওয়া কোনো বিবৃতি বা নির্দেশনার কোনো ভিত্তি নাই, এগুলো সম্পূর্ণ ফেক ও ভুয়া। বৃহস্পতিবার 2টার দিকে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে সব তথ্য জানানো হয়েছে। পোস্টে বলা হয়েছে, আওয়ামী লীগের Facebook page, Telegram channel, Twitter, YouTube চ্যানেলের বাইরে অন্য কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম পেজ বা মিডিয়া থেকে যে কোনো দলীয় আপডেট আসলে তা অবশ্যই আওয়ামী লীগের যোগাযোগ মাধ্যম থেকে যাচাই বাছাই ভেরিফাইড করার জন্য সবাইকে বিনীত অনুরোধ করা হচ্ছে, অন্যথায় এগুলো আপনারা কেউ বিশ্বাস করবেন না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
অতিরিক্ত ডিআইজি মশিউর রহমান গ্রেপ্তার। পুলিশের অতিরিক্ত ডিআইজি মশিউর রহমানকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগ। বৃহস্পতিবার 19 সেপ্টেম্বর রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ডিএমপি ডিবির যুগ্ম কমিশনার রবিউল হোসেন ভূঁইয়া গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, মশিউরের বিরুদ্ধে ৮টি হত্যা মামলা হয়েছে। কোনটাতে গ্রেপ্তার দেখানো হবে তা এখনও নির্ধারণ করা হয়নি। এর আগে বৃহস্পতিবার রাতে সাবেক পরিকল্পনা মন্ত্রী ও সুনামগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য এম.এ. মান্নানকে গ্রেপ্তার করেছে পুলিশ। শান্তিগঞ্জ উপজেলার বাসভবন থেকে বৃহস্পতিবার তাকে গ্রেপ্তার করা হয়। সুনামগঞ্জ পুলিশ সুপার এসপি আফম আনোয়ার হোসেন খান বলেন, ৪ আগস্টে সুনামগঞ্জ শহরে ছাত্র জনতার উপর হামলায় দায়ের করার মামলার আসামি হিসেবে তাকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার 20 সেপ্টেম্বর এম.এ. মান্নানকে আদালতে হাজির করে রিমান্ড চাওয়া হবে। এই ঘটনা সহ ছাত্র জনতার উপর হামলার ঘটনায় তার যুক্ত থাকার বিষয়ে জানতে চাওয়া হবে। জানা গেছে, গত 2 সেপ্টেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও গুলির ঘটনায় সাবেক পরিকল্পনা মন্ত্রী এম.এ. মান্নান সহ ৪ সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সভাপতি এবং সম্পাদক সহ ৯৯ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত ২০০ জনকে আসামি করে আদালতে দ্রুত বিচার আইনে মামলা দায়ের করা হয়। ওই দিন দুপুরে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নির্জন কুমার মিত্রের আদালতে মামলা দায়ের করেন দোয়ারা বাজারের এরইখান গ্রামের মোহাম্মদ হাফিজ আহমেদ। তিনি ওই গ্রামের মোহাম্মদ নাজির আহমেদের ছেলে। দেশ সেরা দুই বিশ্ববিদ্যালয়ের ঘটনায় প্রশ্ন তুললেন জয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুইজনকে পিটিয়ে হত্যার ঘটনায় জড়িতদের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়ালেও কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। সেই প্রশ্ন তুলছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। বৃহস্পতিবার 19 সেপ্টেম্বর রাতে ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে ওই ঘটনায় একটি পোস্ট দিয়েছেন সজীব ওয়াজেদ জয়। পোস্টে তিনি লিখেছেন, দেশের সেরা দুটি বিশ্ববিদ্যালয়ে গতরাতে দুজনকে হত্যা করা হয়েছে। মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে হত্যা করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। মেরে ফেলার আগে খুনিরা তাকে ভাত খাওয়াইছে। আর সাবেক ছাত্রলীগ নেতা শামীম মোল্লাকে হত্যা করা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। যতদূর জানা গেছে তাকে প্রকাশ্যে ৩ দফায় মারা হয়। সবশেষ শিক্ষার্থীদের জন্য নিরাপদ জায়গা প্রক্টর অফিসারের সামনে গিয়ে খুনিরা তাকে হত্যা করে। এ ঘটনায় প্রশ্ন ছুড়ে দিয়ে তিনি লেখেন, সকল খুনিদের ছবি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, এদের কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ফজলুল হক মুসলিম হলের সামনে চোর সন্দেহে তোফাজ্জল হোসেন ৩২ নামে একজনকে পিটিয়ে হত্যা করেছেন একদল শিক্ষার্থী। এ ঘটনায় শাহবাগ থানার বিশ্ববিদ্যালয় প্রশাসন মামলা করেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ৬ জনকে আটক করা হয়েছে। অপরদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাবি ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ গণপিটুনির শিকার হয়েছেন। পরে বুধবার ১৮ সেপ্টেম্বর রাতে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। শেখ হাসিনা দেশটাকে ফোকলা করে গেছেন, বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকার দেশটাকে ফোকলা করে দিয়ে গেছে। তারা ক্ষমতায় টিকে থাকার জন্য শাপলা চত্বরে কোমলমতি শিশুদের এবং গত ৪ ও ৫ই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীদের পাখির মতো গুলি করে হত্যা করেছেন। বৃহস্পতিবার ১৯ সেপ্টেম্বর দুপুরে ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে রানীশংকৈল ডিগ্রি কলেজে মাঠে সম্প্রতি ও গণতন্ত্র রক্ষায় শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ আজকে ক্ষমতা ছেড়ে চলে গেছে, তারা দেশে সব সম্পদ শেষ করে দিয়ে গেছে, ব্যাংকসহ সব টাকা তারা লুট করেছে। গত ১৭ থেকে ১৮ বছরে আমরা অনেক অত্যাচার নির্যাতন সহ্য করছি। আমাদের নেতাকর্মীদের নামে সারা দেশে ৬০ লাখ মামলা দেওয়া হয়েছে। ছাত্র জনতার আন্দোলনে আজ আমরা মুক্ত হয়েছি, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছেন। মির্জা ফখরুল আরও বলেন, আজ আমরা স্বাধীন হয়েছি কিন্তু এখনও পুরো হয়নি। ছাত্ররা অসাধ্য সাধন করেছে, এখন তাদেরকে নিয়মকানুনের মধ্যে থাকতে হবে। বাংলাদেশে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। আসন্ন দুর্গাপূজা যেন শান্তিপূর্ণভাবে পালিত হয় এজন্য আমাদের দায়িত্ব নিতে হবে। বৈষম্য দূর করে ঘুষ ও চাঁদাবাজি বন্ধ করতে হবে। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার সফল করতে আমাদের সহযোগিতা করতে হবে। যখন উপযোগী সময় হবে তারা তখন নির্বাচন দেবে। আগামীতে আমাদের সব নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকতে হবে। রানীশংকৈল উপজেলা বিএনপির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আল্লামা ওয়াদুদ বিন নূর আলিফের সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন ঠাকুরগাঁও জেলা বিএনপির সহসভাপতি ওবায়দুল্লাহ মাসুদ ও নর্ম চৌধুরী, সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন, যুগ্ম সাধারণ সম্পাদক পাইগাম আলী, সাবেক সংসদ সদস্য ও পীরগঞ্জ উপজেলা বিএনপি সভাপতি জাহিদুর রহমান, সাবেক সংসদ সদস্য ও ঢাকা কলেজ সাবেক ভিপি মুর্তজা বেগম তুলি। এছাড়া কেন্দ্রীয় যুবদলের সাবেক সভাপতি বিএনপি নেতা কামাল আনোয়ার আহমেদ, রানীশংকৈল উপজেলা বিএনপি সহসভাপতি খলিলুর রহমান, শাহাদাত হোসেন ও পান্না বিশ্বাস, পৌর বিএনপির সভাপতি অধ্যাপক শাহজালাল আলী, সম্পাদক মহসেন আলী, নন্দুয়ার ইউনিয়ন বিএনপির সভাপতি সাবেক চেয়ারম্যান জহিরুল ইসলাম, নেকমরদ ইউনিয়ন সভাপতি আবু বক্কর সিদ্দিক মানিক প্রমুখ বক্তব্য রাখেন। সমাবেশে বিএনপি ও তার সহযোগী সংগঠনের প্রায় 10,000 নেতাকর্মী উপস্থিত ছিলেন। বিজিবির বাধায় সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে পারেননি বিএসএফ। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় ধরঞ্জি ইউনিয়নের উসনা ঘোনাপাড়া 281 নং পিলার এলাকায় বিএসপি ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী কাঁটাতারের বেড়া দেওয়ার প্রস্তুতি নিলে বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ সদস্যরা বাধা দেয়। এতে দুই বাহিনীর মধ্যে উত্তেজনা বিরাজ করছে। বৃহস্পতিবার 19 সেপ্টেম্বর সন্ধ্যা 6:30টার দিকে হাটখোলা ক্যাম্পের আওতাধীন ঘোনাপাড়ায় সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটে। বিজিবি ও স্থানীয়রা জানায়, বৃহস্পতিবার সন্ধ্যা 6:30টার দিকে পাঁচবিবি উপজেলার হাটখোলা বিওপির উন্মোচনা ঘোনাপাড়া মেইন 281 নং পিলারের সাব পিলার নং 37 ও 38 ভারতীয় অভ্যন্তরে 50 গজ ভিতরে কাঁটাতারের বেড়া ফেলে ভারতীয় বিএসপি। এ সময় হাটখোলা বিওপির ক্যাম্প কমান্ডার সাইদুল বাড়ি কাঁটাতারের বেড়া দেওয়ার প্রস্তুতি নেওয়া সময় বাধা প্রদান করেন। এরপর থেকে ওই এলাকায় বিজিবির উপস্থিতি জোরদার করা হয়। শুক্রবার 20 সেপ্টেম্বর সকাল 7:30টার সরেজমিন ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, বর্তমানে এলাকার পরিস্থিতি শান্ত রয়েছে, তবে মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে।